সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথে দিশা থাকে, সে দিশা খুঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া সে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপান্বিতা।
ওদিক দিয়ে দেন, ওদিক দিয়ে দেন।
এই যে ভাইয়া।
আচ্ছা, টিস্যু দিয়ে দাও।
টিস্যু।
টিস্যু লইলাম ভাই।
এটা কি দিতেছেন ভাইয়া?
কোনটা?
ওই যে এটা কফি না?
এটা হচ্ছে কফি।
এটা
দুধ।
দুধ। এটা কি দিতেছেন?
নারিকেল।
নারিকেল না? ও আচ্ছা, এক্সট্রা নারকেল দিয়ে দিতেছেন না? এগুলা ও কাজু বাদাম।
কাজু বাদাম।
এটা জেলি।
জেলি।
এটাও জেলি।
হুম।
দুই কালার দুইটা জেলি না?
আমি ছিলাম তোমার
তান্দুরি চা খাওয়ার জন্য 300 ফিট আসলাম।
পাশে, তোমার আকাশ ভালোবেসে সে বিশালে খুঁজেছি একটু কোথায়, তা মেলেনি তা।
চাটা ভালো।
হঠাৎ যখন ছুটির খেলা মেঘে মেঘে অনেক বেলা, তখন সেই ক্লান্তিকালে ধুম্র জালে খুঁজছো যে বৃথা।